আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Jamal Uddin. আজকে আমরা আবারও কথা বলবো উচ্চ রক্তচাপ নিয়ে। এটি দ্বিতীয় পর্ব। আমাদেরকে সবাই লবণ খেতে নিষেধ করে, সোডিয়াম ক্লোরাইড লবণ, এটি কি প্রেশার বাড়ায়? আসলে কি সত্যি? আমরা জানার চেষ্টা করি। তবে এটা সত্য যে সোডিয়াম ক্লোরাইড লবণ পানি ধরে রাখে, সেই জন্য সকলে আমাদেরকে লবণ খেতে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড লবণ খেতে নিষেধ করে। ইনসুলিনের কাজ হচ্ছে সোডিয়াম ক্লোরাইডকে ধরে রাখা। আমরা যদি ভাত, রুটি, ফল, দুধ, ডাল, চিনি, মিষ্টি জাতীয় জিনিস খাই, এগুলো হলো শর্করা জাতীয় খাবার। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে যে সকল খাবার খাই এগুলো হলো কি শর্করা জাতীয় খাবার। শর্করা নিজেই পানি ধরে রাখে। এই কারণে দেখবেন যারা বেশি ভাত খায় তারা মোটা হয়ে যায়, তাদের পেট বড় হয়ে যায়, তাদের শরীর ভারী হয়ে যায় এবং শরীর দেখতে খুব চকচকা মনে হয়। বাট শরীর যত বেশি স্থূলতা বাড়ে, মোটা হয়, তখন তাদের শক্তিও ধীরে ধীরে কমে যায়। তাহলে আমরা কি করব? আমরা কিছুদিনের জন্য শর্করা জাতীয় খাবার খাবো না, শুধু শাকসবজি জাতীয় শর্করা, যেখানে প্রচুর ভিটামিন, মিনারেলস এবং প্রচুর ফাইবার থাকে, এই শাকসবজি জাতীয় শর্করা আমরা খাবো। আর সাথে বা আগে পরে আমরা পরিমাণ মতো বাদাম খেতে পারবো। এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে শাকসবজি সালাদ একসাথে মিক্স করে খাবেন, তাহলে আমাদের fat soluble vitamin, fat soluble fibre এর দ্রুত অ্যাবজর্পশন ভালো হবে। ভালো করে চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। পঞ্চাশ থেকে সত্তর বার চিবিয়ে ধীরে ধীরে খাওয়ার চেষ্টা করবেন। এতে খাবার খুব দ্রুত হজম হবে এবং আপনি খাবারের স্বাদ অনুভব করতে পারবেন।
আমরা যদি টেন পার্সেন্ট শর্করা জাতীয় খাবার খাই, মানে কার্বোহাইড্রেট খাই, তখন আমাদের বডিতে ইনসুলিন লেভেল ভালো থাকবে। আর ঠিক তখন যখন আমরা শর্করা কম খাবো, শর্করা যে পানি ধরে রাখে সেটা আর পারবে না। ইনসুলিন লেভেল তখন কম থাকবে শর্করা কম খাওয়ার কারণে। তখন ইনসুলিন যে সোডিয়াম ক্লোরাইড লবণ ধরে রাখতো সেটাও তখন আর পারবে না। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ এবং পানি উভয়ই আমাদের শরীর থেকে এমনিতেই বের হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না। তখন শরীর পাতলা হয়ে যায়, রসালো ভাব চলে যাবে। তখন উল্টো আমরা আবার বাইরে থেকে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ, পিওর সোডিয়াম ক্লোরাইড লবণ বাইরে থেকে আমাদের বডিতে দিতে হবে, অর্থাৎ খেতে হবে। শরীরের অতিরিক্ত পানি চলে গেলে, ওভার ওয়েট কমে গেলে আমরা তখন প্রেশার এমনিতেই আমাদের নর্মাল হয়ে যাবে, অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা তখন আর থাকবে না, এমনিতেই কমে যাবে, ওষুধ ছাড়াই কমে যাবে। আমরা যখন পানি খাই তখন শুধু পানি খেয়ে থাকি, আর যখন আমরা প্রস্রাব করি, প্রস্রাবের সাথে যে পানি যায়, এই পানি সাথে প্রচুর সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ বের হয়ে যায় এবং পটাশিয়াম সহ আরো অন্যান্য মিনারেলসও বের হয়ে যায়। তখন আমাদের বডিতে মিনারেলসের ইমব্যালেন্স হয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তৈরি হয়। তখন আমাদের গুরুত্বপূর্ণ মানে অনেক সমস্যা হতে পারে। সেজন্য আমরা লবণকে অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডকে ভয় পাবো না। ভয় পাবো কাকে? ভয় পাবো বেশি পরিমাণ কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবারকে। ভাত, রুটি, ফল, দুধ, চিনি, ডাল এই জাতীয় খাবার আমরা কিছুদিনের জন্য বন্ধ রাখবো। শাকসবজি জাতীয় শর্করা আমরা খাবো, তখন আমরা শর্করার প্রচুর শাকসবজি যখন আমরা খাবো তখন শর্করার চাহিদা পূরণ হবে এবং সাথে আমরা প্রচুর ভিটামিন, মিনারেলস এবং ভালো ফাইবার পাবো।
মাছ, ডিম ইত্যাদি প্রচুর শাকসবজি সাথে মিক্স করে অলিভ অয়েল দিয়ে খাবেন, অর্থাৎ মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট প্রোটিন আমরা খাওয়া লাগবে। সেভেন্টি পার্সেন্ট ভালো ফ্যাট, অর্থাৎ ডিম, coconut oil, olive oil, ঘি, বাটার, এগুলো পিওর যেটা, এটা কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট খাওয়া লাগবে। এতে আমাদের বডিতে আমাদের বডিতে ফ্যাট বার্ন প্রক্রিয়া চালু হবে। আর ফ্যাট বার্ন চালু হলে তখন আমরা কি করব? আমরা রোজা রাখবো। যারা রোজা রাখতে পারবো না ফাস্টিং করব, ইন্টারমিডিয়েট ফাস্টিং করব। আমরা যখন রোজা রাখবো তখন কি হবে? তখন রক্ত নালীতে এই জমে থাকা চর্বি বা ফ্যাট বের হয়ে যাবে, আমাদের লিভার পরিষ্কার হয়ে যাবে, কিডনি পরিষ্কার হয়ে যাবে, হার্ট পরিষ্কার হয়ে যাবে, আমাদের ব্রেন পরিষ্কার হয়ে যাবে। মোট কথায় বডির সকল অর্গান পরিষ্কার বা ক্লিন হয়ে যাবে। এই পরিষ্কার হওয়ার কারণে আমাদের সকল রোগী চলে যাওয়ার কথা। আশা করি কোনো রোগী থাকার কথা নয় এবং ঔষধ ছাড়াই আমরা সুস্থ থাকা সম্ভব। ফ্যাট বার্ন শুরু হলে আমরা বুঝতে পারবো যে আমাদের রোজা থাকতে দুর্বল লাগছে না, আমাদের ক্ষুধা লাগছে না, কষ্ট হচ্ছে না, দুর্বলতা অনুভব হচ্ছে না। আমরা তাহলে কি করব? লবণকে ভয় পাবেন না। আমরা ন্যাচারাল পিঙ্ক সল্ট আমাদের পানির সাথে খাবারের সাথে মিক্স করে আমরা খাবো। খারাপ ইনফ্ল্যামেটরি প্রসেস ফুডস, খারাপ তেলে ভাজা খাবার বা খারাপ তেল, ইন্ডাস্ট্রিয়াল অয়েল আমরা খাওয়া বন্ধ করতে হবে। তাহলে রক্তনালীতে আর ইনফ্ল্যামেশন বা প্রদাহ হবে না। কোলেস্টেরলকে আমরা ভয় পাবেন না। কোলেস্টেরলকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোলেস্টেরল আমাদের শরীরের অবশ্যই লাগবে। আমরা ভয় পেতে হবে ইনফ্লামেশনকে, প্রদাহকে। আমরা প্রদাহ যাতে না হয়, ইনফ্লামেশন যাতে আমাদের বডিতে না হয়, সেদিকে আমরা ফোকাস করতে হবে, খেয়াল রাখতে হবে। এখন আমাদের সামনে রাস্তা দুইটি। একটি হলো আমরা খারাপ ইনফ্ল্যামেটরি খাবার খাবো, খারাপ তেল খাবো, খারাপ প্রসেস ফুডস খাবো, আমরা প্রসেস পানীয় খাবো, ক্যান বা বাজারে প্রসেস করা খাবার বেশি বেশি খাবো, অসুস্থ হব, খারাপ তেল খাবো, অসুস্থ হব, ডাক্তারের কাছে যাব, ডাক্তারকে ভিজিট দেব, প্রচুর টাকা এবং প্রচুর টাকা পরীক্ষা নিরীক্ষায় ব্যয় করব। আস্তে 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 ওষুধ খাওয়া বাড়বে, আমাদের বিভিন্ন অর্গানগুলো দিন দিন করে ড্যামেজ হবে, ওষুধের পরিমাণও বাড়তে থাকবে। আর দ্বিতীয় পথ হলো আমরা নিয়ম মানব, ভালো খাবার খাবো, প্রসেস খাবার পরিত্যাগ করব, সুন্দর লাইফস্টাইল গ্রহণ করব, ভালো ঘুম যাব, এক্সারসাইজ করব, নামাজ পড়ব, ভোরবেলা ঘুম থেকে উঠে রোদে যাব, খালি গায়ে হাঁটবো, খালি পায়ে ঘাসে হাঁটবো, মাটিতে হাঁটবো, খালি গায়ে রোদ লাগাবো, টেনশন মুক্ত থাকবো, আমরা রোজা রাখবো, ফাস্টিং করব। আশা করি এভাবে চললে, নিয়ম মোতাবেক চললে আমরা এই সমস্যা থেকেও মুক্ত থাকতে পারবো, ওষুধ খাওয়া থেকে বাঁচতে পারবো, আমাদের অর্গানগুলোও ভালো থাকবে। প্রিয় দর্শক, চেষ্টা করুন এই সকল সমস্যা থেকে বের হয়ে নিজেকে মুক্ত এবং সুস্থ থাকার। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।